নেতারা হুমায়ুন কবিরের সামনে আসতে পারছে না, আসলেই তার জামা প্যান্ট খুলে দেবে, সেই জন্য ওই প্যান্ট ফুটো মস্তানদের পাঠাচ্ছে। যা দেখে হলো চেহারা ফেয়ারা দেখে মনে হলো পাতাখোর। আর বলে গেল যে আমরা এখানে খেলি আর 1 ফেব্রুয়ারি আমাদের ব্রিগেড হওয়ার কথা। সংখ্যালঘুদের নিয়ে এতদিন ব্যাট বল আর লাথালাথি করেছেন, সংখ্যালঘুদের ফুটবল ভেবেছেন, বল ভেবেছেন। এইবারে সংখ্যালঘুরা আপনাকে বল আকারে দেখে 26-এর ইলেকশনে মাঠের বাইরে বার করে দেবে। সংখ্যালঘুদের নিয়ে খেলার মজাটা আপনি এইবারে কড়ায় গন্ডায় বুঝতে পারবেন। বাঙালির যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিটা এই মহিলা সেটাকে একবারে নষ্ট করে দিচ্ছে। আজকেরই মনে হলো উনি মুখ্যমন্ত্রী নয়, একদম মূর্খমন্ত্রী। যে শ্রীকৃষ্ণ পরমহংসদেব, সেই জন্যে কি ওনাকে সবাই বলেন মমতা বেগম? তো পবিত্র গীতাকে ধর্মগ্রন্থকে অপমান করার অধিকার ওনাকে কে দিয়েছে? কোন জায়গাটা আছে এই লেখাটা? কোন জায়গাটা আছে যে বর্ষাকালে ব্যাঙ ডাকে বা বা আমি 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 হাঁটি ঠ্যাং ঠ্যাং নাচ নাচ, এটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছোটবেলায় মনে হয় উনি এই দিয়েই শুরু করতেন, কারণ ওনার মতো মিথ্যা বানানো মহিলা মুখ্যমন্ত্রী আজও দেখি নাই। আমি লিখে নিয়ে যাই, কারণ আমি তো ভাটবো কি, তাহলে আমি লিখে নিয়ে যাই। সেই লিখে নেওয়ার অভ্যাস ওনার নেই। ওনার সঙ্গে আমি একটা চ্যালেঞ্জ রইলাম, কোন জায়গাটায় ভগবান শ্রীকৃষ্ণ ওই কথাটা বলেছে ধর্ম মানে ধারণ, আমাকে দেখাতে হবে। আমার এই বাংলার যে বিভিন্ন জায়গায় লেকচার দিয়ে বেড়ায় সেই স্টেজটাকে উনি সুপ্রিম কোর্ট ভেবেছেন। ওখানে গেলেই গলা ধাক্কা দিয়ে বার করে দেবে, কারণ ওনার ইংরাজির যা দৌড় দেখেছি, হ্যাঁ, কোথায় বিশেষ, কোথায় অ্যাডজেক্টিভ, কোটা নাউন, কোটা প্রিপোজিশন, উনি সব মানেই না। জ্ঞানেশ কুমার যদি এরকম করে থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন না। এই জন্যে ওনার মুখে এটা শোভা পায় যে হিন্দু ধর্ম মানে গান্ধী ধর্ম, যে হিন্দু পবিত্র এবং সনাতনী ধর্মটাকে এইরকম ধরনের মানে কি বলবো একটা কুরুচিকর একটা টাইটেল টেনে দেয়, অমানানসই টাইটেল টেনে দেওয়া মানে হিন্দু ধর্মের অপমান করা ছাড়া কিছু নয়। যে শ্রীকৃষ্ণ পরমহংসদেব, সেই জন্যে কি ওনাকে সবাই বলেন মমতা বেগম? এই জন্যেই মনে হয় ওনাকে সবাই বলে মমতা বেগম। ন্যূনতম শিক্ষা যদি থাকে তাহলে একজন প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারেন না। ওনার সঙ্গে আমি একটা চ্যালেঞ্জ রইলাম যে গীতার তো A to Z আমার পড়া, কোন জায়গাটায় ভগবান শ্রীকৃষ্ণ ওই কথাটা বলেছে ধর্ম মানে ধারণ? আমার A to Z আমার মুখস্থ হয়ে আছে প্রথম থেকে শেষ। কোন জায়গাটায় বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যে ধর্ম মানে ধারণ, আমাকে সেটা ওনার দেখাতে হবে।
ধর্ম মানে মানবতা।
ধর্ম মানে মানবতা। ও নিজে ভাষা বলে জানেন তো, আমার মনে হয় ছোটবেলায় উনি কোনো রচনা, বর্ষাকাল রচনা লিখতে গেলে উনি প্রথম যে বর্ষাকালে ব্যাঙ ডাকে বা বা আমি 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 হাঁটি ঠ্যাং ঠ্যাং নাচ নাচ, এটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছোটবেলায় মনে হয় উনি এই দিয়েই শুরু করতেন, কারণ ওনার মতো মিথ্যা বানানো মহিলা মুখ্যমন্ত্রী আজও দেখি নাই। পবিত্র গীতাকে ধর্মগ্রন্থকে অপমান করার অধিকার ওনাকে কে দিয়েছে? কোন জায়গাটা আছে এই লেখাটা? শ্রীকৃষ্ণর বাণী মানে বাস্তব বাণী, শ্রীকৃষ্ণর বাণী মানে সামনে এগিয়ে যাওয়ার বাণী। যে যারা গীতা পড়েছে তারা জানে যে তার ভিতরে কত বাস্তব জিনিসটা আছে। তাহলে এই কথাটা ওনার অর্থ কি? যেটা জানি না, আরে বাবা, এটা আমি তীব্র আপত্তি করছি। আজকের থেকে আমি বললাম ওনাকে সবাই মমতাজ মমতাজ বেগম বলে ডাকবেন, কারণ উনি যখন ভগবানের নাম বিকৃত করছে তাহলে ওনাকে মমতাজ বেগম বলে ডাকুন, সেটা ঠিক হবে। আজকের যেটা আমার মনে হলো, শিক্ষক হিসাবে বলছি উনি মূর্খমন্ত্রী, না হলে গীতার পবিত্র বাণী নিয়ে উনি এই রকম ধরনের ক্যাচাল করতে পারেন না, ক্যারিকেচার করতে পারেন না। ন্যূনতম শিক্ষা এবং উনি হিন্দু ধর্মের প্রকৃতপক্ষে সন্তান হলে এই ভাষা উনি ব্যবহার করতে পারেন না। আমি শুনেছি যে স্বঘোষিত মস্তান, স্বঘোষিত জ্ঞানী, আর উনি হচ্ছে স্বঘোষিত একটা মানে কম কম জানাওয়ালা একজন অ্যাডভোকেট। কিছুদিন পরে দেখবেন বলবেন উনি যে জাতিসংঘ আমাকে কিন্তু এই আইন সেলের হেড করতে চেয়েছে। বহুদিন ধরে তো শুনে আসছি আমি কোর্ট গায়ে এটা করবো, এই করেছি এই করেছি, তাহলে আপনি যখন বললেন তাহলে আপনি সুপ্রিম কোর্টে গেলেন না কেন? অর্থাৎ উনি যে বলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, সেটাই নিজে কিন্তু দেখিয়ে দিলেন যে অন্তত আমাদের জেনারেশনে আমরা একটু দেখি যে আপনি কখন কোর্ট গায়ে দিয়ে কোর্টে গিয়ে দুটো কথা বলছেন, কতটা ফাউ কথা বলছেন। কারণ উনি এই বাংলার যে বিভিন্ন জায়গায় লেকচার দিয়ে বেড়ায় সেই স্টেজটাকে উনি সুপ্রিম কোর্ট ভেবেছেন, ওখানে গেলেই গলা ধাক্কা দিয়ে বার করে দেবে। কারণ ওনার ইংরাজির যা দৌড় দেখেছি, হ্যাঁ, কোথায় বিশেষ, কোথায় অ্যাডজেক্টিভ, কোটা নাউন, কোটা প্রিপোজিশন, উনি সব মোটামুটি এ থেকে জেড পর্যন্ত সাজিয়ে একটা ইংরাজি বলে দিল আর কি। প্রথম কথা, হোয়াটসঅ্যাপে এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হাতে হোয়াটসঅ্যাপের কালচার, ফেসবুকের কালচার উনি ধরিয়েছেন। কারণ এই যে ফোন দিচ্ছে, ফোন দান, পড়ুয়াদের ফোন দান, তাহলে সেই তাদেরকে এই জিনিস এই মধ্যে অ্যাডিক্টেড করাচ্ছে কে? মুখ্যমন্ত্রী করাচ্ছেন। এবং জ্ঞানেশ কুমার যদি এরকম করে থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন না। সব কিছু বলছে একটা কারণে, ওনার যে ভোট ছিল সেই ভোট কিন্তু হাতছাড়া, কারণ এই এসআইআরে ওনার ভোট হাতছাড়া, বাদবাকি যেটুকু আছে সেটুকু ওনার হাতছাড়া করবে এই হুমায়ুন কবির অ্যান্ড তার গ্রুপ জোট করবে। কারণ আমি বলে দিচ্ছি, ওনার ঘুম চলে গেছে কেন বলুন তো? উনি কাউন্টিং শুরু হলে উনি খুব আনন্দে থাকতেন, কারণ ওনার কাউন্টিং শুরু হতো 30%-এর পর থেকে, 30%।
অন্যান্য পার্টির 1% থেকে ভোট গণনা শুরু হতো, ওনার কিন্তু 31% থেকে ভোট গণনা শুরু হতো। কারণ মুসলমান ভোট আগে থাকতে বাক্সে চলে গেছে, সেইটা ওনার মাথা থেকে চলে গেছে। সংখ্যালঘু ভোট 26-এ মুখ ফুরিয়ে নিয়েছে এবং নেবে, সেই জন্যে ওনার এই সমস্ত ভুলভাল আরও কিছুদিনের মধ্যে দেখবেন প্রচুর ভুলভাল প্রচুর কিছু বলে দেবে।
গ্রাউন্ড
গ্রাউন্ড লেভেলে কি হচ্ছে সেটা হচ্ছে কি, গ্রামেগঞ্জের মানুষ জানে, চার চাকার ভ্যানওয়ালা সে চার চাকার গাড়ি কিনেছে, যে সামান্য জায়গায় গাছের তলা থাকতো সে দোতলা বাড়ি করেছে, সৌজন্য তৃণমূল কংগ্রেসের। এবং ফুটো মস্তান প্রচুর হয়ে গেছে রাস্তাঘাটে। আর যে কি করে খাবে না, আমার চলবে কি করে, সে তৃণমূল করলেই বেঁচে গেল। যে জানে তো আমার কালকের থেকে কি খাবো জানি না, কিন্তু তৃণমূলটা করলেই আমার মোটামুটি সংসারটা চলে যাবে, তোলা তুলে সিন্ডিকেট করে এইসব করে আমার মোটামুটি দিনটা চলে যাবে। সেই জন্যে যার কোনো কাজ নেই সে এখন তৃণমূল কংগ্রেস করলে তার পকেটটা মোটামুটি ভরে যাবে। 17 কোটি, তার আগে দুর্গাঙ্গনে কত 2060 কোটি না কত এরকম সেইটা খরচা। তাহলে এটা এই যে বললাম আমাদের যে 17 এই যে কোটিটা খরচা করলো, এই যে বিশ্ব ইজতেমা হলো হুগলির পুইনানে, সেখানে একটু ব্যবস্থা করতে পারতো। বায়ো টয়লেটের ব্যবস্থা করেছি কি আমি জানি না, কিন্তু বায়ো টয়লেটের ব্যবস্থা করতে পারতো, যদি করে থাকে ভালো। কিন্তু মাথার উপরে যেটা আমি দেখেছি একটা সাদা কাপড় মাত্র এই ঠান্ডায়, তাহলে সেখানে কিছু ব্যবস্থা করতে পারতো। বাসের উপযুক্ত ব্যবস্থা নেই, জানে তো 50 লক্ষ থেকে 1 কোটি 1.5 কোটি 2 কোটি মানুষ হবে, তাহলে সেই ব্যবস্থাটা করলেন না কেন? আপনি মুসলমানদের মসিয়া। তাহলে এবারে এই যে দুর্গাঙ্গন যেটা করলেন উনি, সেখানে যে টাকা খরচা করলেন, পরিযায়ী শ্রমিকদের নিয়ে চলে আসতে পারতেন, যে এই টাকাটা পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রকমের করে দেবো, দোকান করে দেবো, নানা রকম হাতের কাজ শেখাবো, তাহলে তারা পয়সা উৎপন্ন ইনকাম করলে সেই পয়সাটা বাংলার অর্থনীতিতে আরও চাঙ্গা হয়ে যাবে। ধর্মটা যে মমতা ব্যানার্জি তৈরি করে, এই জন্যই বলছি যে ধর্মটা কিন্তু মানুষের কল্যাণের জন্য তৈরি, ভগবান তৈরি করেছে ধর্মটা, মানুষ তোমরা ঠিক পথে থাকো, কিন্তু পেটে যখন ভাত নেই তারা কি করে ধর্মের ধ বুঝবে? কিন্তু মমতা ব্যানার্জির মাথায় সেটা নেই। উনি শুধু এখন হিন্দু ধর্ম হিন্দু ধর্ম মন্দির মন্দির নিয়ে কেন এত উল্লাস, মুসলমান ভোট উনি আর পাবেন না সেটা উনি বুঝে গেছেন।
স্যার একেবারেই
যারা এসেছে তারা নন বেঙ্গলি মুসলিম, তারা পরিষ্কার বলেছে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস করি। অর্থাৎ নেতারা হুমায়ুন কবিরের সামনে আসতে পারছে না, আসলেই তার জামা প্যান্ট খুলে দেবে, সেই জন্য ওই প্যান্ট ফুটো মস্তানদের পাঠাচ্ছে। হ্যাঁ, তা তারা তাদের মতো কে কি বলছে ওরা পাতাখোর ছাড়া কিছু নয়। যা দেখে হলো চেহারা ফেয়ারা দেখে মনে হলো পাতাখোর। আর বলে গেল যে আমরা এখানে খেলি আর 1 ফেব্রুয়ারি আমাদের ব্রিগেড হওয়ার কথা। অর্থাৎ মমতা ব্যানার্জিকে আমরা দেখাতে চাই, 8 থেকে 10 লক্ষ লোকের সমাগম দেখাতে চাই, এবং সেখানে সব সংখ্যালঘুরাই আসবে 90%, পরিষ্কার বলে দিলাম, মিলিয়ে নেবেন, সংখ্যালঘুরা আসবে। সংখ্যালঘুদের নিয়ে এতদিন ব্যাট বল আর লাথালাথি করেছেন, সংখ্যালঘুদের ফুটবল ভেবেছেন, বল ভেবেছেন। এইবারে সংখ্যালঘুরা আপনাকে বল আকারে দেখে 26-এর ইলেকশনে মাঠের বাইরে বার করে দেবে। সংখ্যালঘুদের নিয়ে খেলার মজাটা আপনি এইবারে কড়ায় গন্ডায় বুঝতে পারবেন। সমস্ত সংখ্যালঘু ভোট, যারা দুর্নীতিগ্রস্ত আর যারা হচ্ছে গিয়ে তৃণমূলের আশ্রয় করে খায় তারা বাদে সমস্ত সংখ্যালঘুরা বঞ্চনার শিকার দিতে হুমায়ুন কবির এবং তার প্ল্যাটফর্ম এসছে এবং তার উপযুক্ত জবাব পাবে 1 ফেব্রুয়ারি ব্রিগেড ময়দানে।